নবীরা যা স্বপ্ন দেখে সেটাই বাস্তবে হয়ে যায়। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট ইসমাইলকে রেখে গেলেন মক্কায়। আল্লাহ জবাব দিচ্ছেন, ইন্নী আসকানতু যুররিয়াতি বিওয়াদিন গায়রা যী যারইন ইনদা বাইতিকাল মুহাররাম। হে আল্লাহ, আমার পরিবারকে আমি মক্কায় রেখে যাচ্ছি, যেখানে কোনো ঘর নাই, বাড়ি নাই, খাওয়া দাওয়ার কিছুই নেই। আপনি ছাড়া আমার পরিবারকে দেখার আর কেউ নাই, আমি রেখে যাচ্ছি। তিনি রেখে গেলেন। এগারো কি তেরো বছর পরে এসে ছেলেকে বলছে, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুক, ও ছেলে, আমি স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাহ করছি। ছেলে বলছে, ফানজুর মাযা তারা সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনি যা দেখেছেন সেটা করেন, আপনি আমাকে ধৈর্যশীল পেয়ে যাবেন। আরো আসতে কোন আল্লাহু আকবার। আপনি গিয়ে বলেন তো আপনার ছেলেকে, ও ছেলে, আমি স্বপ্ন দেখেছি তোমাকে জবাহ করছি। ছেলে বলবে, তোর মতো পচা বাপের আমার দরকার নাই, তোরে বাপই ডাকুম না আমি, যা। নবী কোন সময় ছেলে চেয়েছেন? যখন তাকে আগুনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে, ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে ফেলে দিবেন। আমাদের বহু নেতাকে জবাই করে দেয়া হয়েছে, ঠিক না ঠিক? বহু নেতাকে ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়েছে। আপনাদের এই পাবনার সিংহ শাবক, স্বাধীনতার পর থেকে একটা ইলেকশনও যিনি হারেন নাই, মাওলানা আল্লামা আব্দুস সোবহান, তাকে বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে। এরকম অসংখ্য ইসলাম প্রিয় নেতাকে দুনিয়া থেকে, আল্লামা সাইদিকে চিনেন তো? আপনাদের পাবনাতে বোধহয় আসেন নাই। সবচেয়ে বেশি কোথায় আসতো বলেন? ট্রাস্টের প্রোগ্রামে, আরেফপুর গোরস্থানে। পাবনা ওনার প্রাণের জায়গা। ওনার এখন বড় ছেলে যেটা শামীম, বড় তো শামীম মেজে আসলে, বড় হলো বুলবুল। এই শামীমকে বিয়েও করাইছে পাবনায়। তোমাদের আত্মীয় তো? তা আপনি আবার কি হচ্ছেন? হ্যাঁ, আমার পুত্র হয়ে যাচ্ছে। সাইদি সাহেবের ছোট ছেলে আমার জামাই। আমি, উনি বলছেন, বাবা বুড়া বয়সে ভাইটাই বলায় না, আগে যেটা বলা এটা সেটাই বলো। তো আমি ওনাকে চাচাই ডাকতাম, কিন্তু ওনার ছোট ছেলেটা আমার বড় ভাইয়ের বড় মেয়ের সাথে বিয়ে আমি দিয়েছিলাম। অত্যন্ত এত বড় হৃদয়ের মানুষ আমার জীবনে আমি দেখি নেই।
যখনই দেখা হতো কপালে চুমু দিতেন, হাতে চুমু দিতেন আল্লামা সাইদি। আর ঘর থেকে বের হওয়ার আগে দেখতাম ওনার আব্বার পায়ের সামনে বসে থাকতেন। বাবা যতক্ষণ মাথায় হাত দিয়ে দোয়া না করতেন তিনি উঠতেন না। এই মানুষটাকে তেরো বছর এই খাটের চেয়ে একটু লম্বা জায়গায় রাখা হয়, এই টেবিলের চেয়ে এক দেড় হাত লম্বা জায়গাতে তাকে রাখা হয়। এত লম্বা মানুষ, কোনো বিছনা নাই, কোনো ল্যাপ নাই, তোষক নাই। জেলখানা কয়েদিরা নিজের কম্বলগুলো দিয়ে দিয়ে চার পাঁচটা কম্বল মিলিয়ে তাকে বিছনা করে দেয়, বালিশ নাই বালিশ করে দেয়। কি অপরাধ? অপরাধ একটাই, অমর শিল্পী তুমি প্রিয় সাইদি, তোমাকে জানাই সালাম। সারাটা জীবন জুড়ে তোমারই প্রেমের সুরে ছড়ালে যে মহান আল্লাহরই নাম, তোমাকে জানাই সালাম। ঠিক না বা ঠিক? ছোটবেলা থেকেই কোরআনের দিকে মানুষকে ডেকেছেন। তার মতো এত অন্য ধর্মের লোক কারো হাতে মুসলমান হয়নি, কারো হাতে না। একসাথে সাতান্ন জন পর্যন্ত একবারে মুসলমান হয়েছে। আল্লাহ তার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দেন। যা বলেছে তাই ফলেছে, ঠিক না বা ঠিক? আল্লাহর হাবিব বলছেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ। তোমরা মুমিনের দূরদর্শিতা থেকে বাঁচো। মুমিন যখন দেখে আল্লাহর নূর দিয়ে দেখে। তিনি বলছেন, আমাকে নিয়ে ঠেলাঠেলি করো না, তোমরা আছো গাছের আগায়, আমরা বারো কোটি গোড়ায়, একটু নাড়া দেব মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। বলছে এমন একটা সময় আসবে উঁদুরের গর্ত তালাশ করে পাবা। কি অপরাধ এই লোকটার, এই লোকটাকেও বিষ প্রয়োগে হত্যা করা হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম তাকেও হত্যার জন্য ষড়যন্ত্র করেছে নমরুদ, ঠিক না বা ঠিক? রাখে আল্লাহ। মূর্তির সরকারের সাথে যারা সম্পর্ক রাখবা তারাও কিয়ামতে মুশরিক হয়ে উঠবা। হাজার হাজার কোটি টাকার কি বানানো হয়েছে? জোরে বলেন। মূর্তির মাথায় উঠে পোলাপান কি করেছে? কি করেছে? হ্যাঁ, ও যে কি সুন্দর ছেলে। আল্লাহ তোমাদেরকে কবুল করুক। মূর্তির সাথে আমাদের সম্পর্ক নাই, ওই হিন্দু ভাইয়েরাও মূর্তিরে চুবায়, ঠিক না ঠিক? এই জন্য নজরুল বলেছে, ভগবান বুকে মারি পদচিহ্ন। নজরুলকে তখন হুজুররা কয় এটা কাফের। নজরুল কয়, মোল্লা আমার কবিতা বুঝোস? ওরা যখন দেবতাকে পানিতে চুবায়, দেবতার উপরে নাচে কিনা? নাচে কিনা? তো নজরুল সেটাই বলেছে, ভগবান বুকে মারি পদচিহ্ন। আল্লাহ নজরুলকে মাফ করে দেন। আল্লাহ আমাদের ইউসুফ আলাইহিস সালামের সাথে সাইদি সাহেবকে আপনি জান্নাত দিয়ে দেন। ইউসুফ আলাইহিস সালাম চোদ্দ বছর জেলে, সাইদি সাহেব তেরো বছর। কত বছর? কোন অপরাধ এই লোকটার নাই। ইউসুফ আলাইহিস সালামের কোনো অপরাধ ছিল না। উনি পঁচাত্তর পর্যন্ত কোনো রাজনৈতিক দলের নেতাই ছিলেন না। জিনার মামলা দেয়া হলো তার বিরুদ্ধে, ওই মেয়েটাকে নিয়ে আসা হলো কোর্টে। উকিল বলছে, মা তুমি সাইদি সাহেবকে চিনো? কয় হ্যাঁ চিনি, কালো আল কাতরার মতো। সাইদি সাহেব কি কালো ছিলেন? বলছে, মা তোমার বয়স কত, জন্ম কত? বলছে আমার জন্ম পঁচাত্তরে। ঘটনা ঘটেছে কবে? তো মধ্যখানে কয় বছর? সব গায়েবী, সব কি? এই জন্য আল্লাহ গায়েব করে দিচ্ছে, একদম কোন দিকে নিচে খবর নাই। এখন আসলে ভারতে আছে কিনা সেটাও আমরা জানি না, একদম গায়েব। ঠিক না বা ঠিক? ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ বললেন, ও ইউসুফ, তোমার স্বপ্ন তোমার আব্বার কাছেই বলো, কারণ বাপ হলেন বড় আলেম, বাপ হলেন নবী, ছেলেও বাপ টের পেয়েছেন এই ছেলে কি হবে? নবী হবে। ইব্রাহিম আলাইহিস সালামকে তারা আগুনে ফেলবে, আগুন জ্বালানো হলো, এত ভয়ঙ্কর আগুন। গলাটা একটু ডিস্টার্ব করছে না আপনাদের? শুনতে কষ্ট হচ্ছে নাকি? হ্যাঁ একটু খাই। পচা লোকের পচা শব্দ বলবা না, হ্যাঁ এসব উচ্ছিষ্ট শব্দ বলবা না। কোরআনের মাহফিল পবিত্র মাহফিল, ঢেলে দেই, ছুঁয়ে দেই, খেয়ে দেই, এ সমস্ত শয়তানির জায়গা এটা না, মূর্খ। আহা, যদি ইসলামী স্টেট থাকতো এগুলো জেলখানায় থাকতো, এত নোংরা। আল্লাহ কবুল করুক আমাদের সবাইকে, বলেন আমিন। আল্লাহ বলছেন কুলু লিন্নাসি হুসনা, সবচেয়ে সুন্দর শব্দ মানুষের জন্য ব্যবহার করবা, ডিসেন্ট শব্দ, যেই শব্দে সবাই মুগ্ধ হয়ে যায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ কোরআনে কত সুন্দর শব্দ ব্যবহার করেছেন। বিবিকে কি বলেছেন? আপনারা বিবিকে গালি দেন অনেকেই। আল্লাহ বলছেন হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তোমরা বিবিদের পোশাক, বিবিরা তোমার পোশাক। নেসাউকুম হারসুন লাকুম, বিবিরা হলো তোমাদের শস্য ক্ষেত।
কি সুন্দর উপমা। রাসূল বলছেন বিবিরা হলো গ্লাস। বিবিরা কি? গ্লাস। গ্লাসকে যেমন ময়লা হলে সুন্দর করে আদর করে সাফ করতে হয়, তেমনি তোমার বিবি যদি রাগ করে তার প্রতি তুমি রাগ করো না। বিবি বলবে খাবো না, আপনি বলবেন তুই খাবি না, তোর বাপে খাবে। তাহলে সংসার কি শেষ। যখনই বলবে খাবো না, আপনি বিবির রুচি জানবেন। যেমন মা আয়েশা কথায় কথায় কখনো কখনো রাসূলের সাথে রাগ করতেন, রাসূল চুপ করে থেকে বলতেন, আয়েশা চলো যাই চাঁদনি রাতে একটু দৌড় দিয়ে আসি। মা আয়েশা খুশি হয়ে যেতেন, চাঁদনি রাতে দৌড় দিতেন, ফার্স্ট হয়ে যেতেন মা আয়েশা। রাসূল আস্তে করে দৌড়িয়ে আয়েশাকে ফার্স্ট করে দিতেন। আয়েশা মহা খুশি, হে নবী আপনি আমার সাথে পারেন নাই, পারেন নাই। একদিন গেল, দুই দিন গেল, তৃতীয় দিন রাসূল ফার্স্ট। রাসূলের সাথে পারার ক্ষমতা কোনো মানুষের। রাসূল বলতেন জান্নাতের তেতাল্লিশ তরুণের শক্তি আল্লাহ আমার গায়ে দিয়েছেন। জান্নাতের তেতাল্লিশ তরুণ মানে তিন হাজার মুহাম্মদ আলীর শক্তি রাসূলের গায়ে। এত শক্তি না হলে তো এই কোরআন তিনি বহন করতে পারতেন না। প্রচন্ড শীতের সময় যখন কোরআন নাজিল হতো সারা শরীর ভিজে যেত ঘামে। ওটের পিঠে যখন কোরআন নাজিল হতো ওট চ্যাপ্টা হয়ে মাটিতে নেমে যেত। সানুলকি আলাইকা কাওলান সাকিলা, সবচেয়ে ভারী কিতাব কি? কোরআন। সবচেয়ে ভারী হলো কোরআনের আয়াত। আর কিয়ামতের ময়দানে সবচেয়ে ভারী হবে সচ্চরিত্র, মানুষের সাথে সুন্দর আখলাক, সুন্দর ব্যবহার, এটা হবে কিয়ামতের ময়দানে সবচেয়ে ভারী। আল্লাহ আমাদেরকে সচ্চরিত্র হওয়ার তৌফিক দান করে দেন। আরো চিৎকার করে বলেন আমিন। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুন বানানো হলো, আগুন এত তাপ কেউ তার কাছে যেতে পারছে না। এবার শয়তান পরামর্শ দিল, তোমরা এখানে মেলা করো, মেলা করলে রহমতের ফেরেশতা চলে যাবে, তখন তোমরা ইব্রাহিমকে ফেলতে পারবে আগুনে। তারা মেলা করলো, কিছু ফেরেশতা বিদায়ী হলো, কিন্তু প্রত্যেক নবীর সাথে শত শত ফেরেশতা দান করেন কে? একজন ফেরেশতাকে উঠানোর ক্ষমতা বাংলাদেশের মানুষের নাই, একজন কি উঠাইতে পারবা না। একজন সবচেয়ে ছোট্ট ফেরেশতার সাইজ কত? কত? এই তো ওয়াজ শুনে উহুদ পাহাড়, উহুদ পাহাড় কত? দশ মাইল লম্বা, আড়াই মাইল চওড়া। দশ মাইল লম্বা, আড়াই মাইল। এরকম যদি একজন দাঁড়িয়ে থাকে আপনার ঘরে, পুরা পাবনার লোক উঠাইতে পারবে? কি ধরে উঠাবে? সেটা বাদ দেন, হযরত আলী খয়বরের দুর্গ টান দিয়েছেন কার নামে? দুর্গ চলে আসছে ওনার হাতে। যখন দুর্গের গেট ওনার হাতে, এক হাতে তলোয়ার আর এক হাতে দুর্গ, ইহুদির বাচ্চারা সব ভাইগা পালাইছে। যুদ্ধ শেষে আলী ছুঁড়ে মারলেন মরুভূমিতে ওই বিশাল দরজা।
কিছু বদদোয়া আজকে দিয়েই যাবো ইনশাআল্লাহ। যেগুলো এখান থেকে ফুর্তির সাথে হাইটে যাচ্ছস, সবগুলো ঘরে গিয়ে অসুস্থ হবি। মামু বাড়ির কিচ্ছা শুনতে আসো মূর্খ। আপনারা আছেন না আছেন আমি কেয়ার করি না। যেগুলো যাচ্ছে এগুলো অসুস্থ হবে, খবর নিয়ে। এত সহজ না, আমি কোরআন পড়বো তুমি উঠে চলে বাবা, মামুর বাড়ির আবদার। কোরআন কিভাবে শুনতে হয় কোরআন শরীফে নাই বোধ হয়। এত নরম কিতাব নাই, আবার এত গরমও কিতাব নাই। রাসূল বলছেন একজনকে তুমি ডান হাতে খাও, কয় আমি পারি না ডান হাতে খাইতে। রাসূল বললেন লান তাস্তাতিয়া, তুই যেন ডান হাত আর নাড়াতে না পারস। বাস ফ্রিজ হয়ে গেল ডান হাত, অবশ ডান হাত। ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পড়া হয় আগে দিবে কান, তারপরে দিবে মন। আশা করা যায় রহমত করবেন কে? তুমি হাঁটবা, তুমি ফিরবা, কোরআনের রহমত তুমি পাবা না। আল্লাহ আমাদের সবাইকে কোরআনের বন্ধু বানায়া দেন। নজরুল কোরআনের কি ছিল বন্ধু? আর রবি ঠাকুর, আরো জোরে বলেন। ইন্ডিয়ার ইন্ডিয়ার জাতীয় সঙ্গীত পর্যন্ত আল্লামা ইকবালের লেখা। আর আমাদের বাংলাদেশে আটানব্বই পার্সেন্ট লোকের দেশ, এখানে এই মূর্খের গান দিয়ে আমরা আমাদের জাতীয় সঙ্গীত বানিয়েছি। আমার সোনার বাংলা আমি তোমায়, আমরা ভালোবাসি কাকে? কোরআন কাকে ভালোবাসতে বলে? আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমান এনেছে তারা সবচেয়ে বেশি ভালোবাসবে কাকে? আল্লাহকে ভালোবাসবে। আকাশ কার? জমিন কার? তিনি বলেছেন তোমার আকাশ তোমার বাতাস আমার পানে। বাঁশি বাজানো হালাল না হারাম? কেমনে বাজাবেন বাঁশি? এটাকে অনেক আগে মুসলমান করেছিলাম, তখন আমার বিরুদ্ধে মামলা হয়েছিল। আমার মাবুদ আল্লাহ আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার পানে, ও আল্লাহ আমার পানে নামায় রহম মাবুদ আল্লাহ আমি তোমায় ভালোবাসি। আল্লাহ কবুল করুন। ডক্টর ইউনূস খুব সূক্ষ্ম বুদ্ধির মানুষ। যখন জাতীয় সঙ্গীত নিয়ে ঠেলাঠেলি শুরু হলো, তিনি বললেন সূরা ফাতিহাকে জাতীয় সঙ্গীত করে দেন।
কথা একটা কইয়া গাপটি মেরা থেকে আর কিছু কয় না। ফলো আপ করো, এটা চালু করে দাও। এটা চালু করলে হিন্দুদের কোনো অসুবিধা নাই। অনন্ত সীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, যত গুণগান হে চিরমহান তোমারই অন্তর জামি। দুলকে ভুলকে সবারে ছাড়িয়া তোমারই চরণে পড়ি লুটাইয়া, তোমারই সকাশে যাচি হে সকতি, তোমারই করুণা কামি। কি ইউনিভার্সাল কথা সূরা ফাতিহা যে কত জরুরি আমাদের জন্য, কত দরকারি, কত বেশি নিগূঢ় তত্ত্ব আল্লাহ এখানে দিয়েছেন। সাতটা আয়াত মানবেন, সাতটা জাহান্নাম হারাম হয়ে যাবে। এই জন্য প্রতি নামাজে এটা পড়তে হয়, ঠিক না বা ঠিক? কোন নামাজ না এই সূরা ফাতিহা যেখানে পড়তে হয় না এমন জানাজাতে। ইবনে আব্বাসকে সাহাবী এসে বলছেন, একজন সাহাবী হাত বেঁধে জানাজার ভিতরে জোরে জোরে সূরা ফাতিহা পড়েছে। ইবনে আব্বাস বলছেন, বুখারীর বর্ণনা, তিলকা সুন্নাহ, এটাই সুন্নাহ। কারণ সূরা ফাতিহার চেয়ে বড় দোয়া পৃথিবীতে একটাও নাই। আমরা যখনই কোনো কিছু আল্লাহর কাছে চাইবো, সূরা ফাতিহা পড়ে চাইলে কবুল করবেন কে? সাথে সাথে কবুল করে নেবেন। আল্লাহ সূরা ইউসুফের ভিতরে ইউসুফ আলাইহিস সালামের প্রসঙ্গের সাথে আমি ইব্রাহিমকে টানছি এই জন্যই, ইব্রাহিম আলাইহিস সালামের নাতি কে ছিলেন? হ্যাঁ, হায় হায়, ইসহাক আলাইহিস সালামের ছেলের নাম কি? ইয়াকুব। ইয়াকুব আলাইহিস সালামের ছেলের নাম ইউসুফ। তাহলে কি হলো সম্পর্ক কি? ইব্রাহিম, ইসহাক, ইয়াকুব, নাতির পরেরটা কি? আপনারা কি বলেন স্যার?
পূর্ণতি, পূর্ণতি।
কি? পণ্যটি, পণ্যটি, হায় হায়, পণ্যটি। ওই চিটাগাং নোয়াখালীতে বলে পুন্তি, নাতির ঘরের পুন্তি, খুন্তি। এই নাতির ঘরের পুন্তি ছিলেন সাইয়েদনা ইউসুফ আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালামকে যখন তখন উঠাতে পারলো না, এবার শয়তান বলল কাপড় খুলে ফেলো। তিনার কাপড় খোলা হলো, তিনি কাঁদা শুরু করলেন। আল্লাহ বললেন, কেঁদো না ইব্রাহিম, আমি জান্নাতের পোশাক তোমার জন্য পাঠাচ্ছি। ও ইব্রাহিম কেঁদো না, কিয়ামতে প্রথম পোশাক আমি তোমাকে পরিয়ে দেব। তিনাকে জান্নাতের পোশাক দিলেন। আর আগুনের কাছে আল্লাহ নোটিশ করলেন, কুলনা ইয়া নারু, পড়েন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লামা ইকবাল জবাব দিচ্ছেন, আজ ভি হো ইব্রাহিম কা ঈমান পয়দা, আগ কর সকতি এক আন্দাজে গুলিস্তা পয়দা। আজ যদি হয় ইব্রাহিমের ঈমান বিদ্যমান, আগুন হয়ে যাবে সুন্দর এক ফুলের বাগান। তিনি আগুনে হাঁটছেন, নমরুদের মেয়ে দেখছে আগুনের ফুলকিগুলো তিনি এভাবে হাতে ধরছেন, আর তিনি পরে বললেন, আগুনে যেই সময়টা আমি ছিলাম এটাই ছিল আমার জীবনের সর্বশ্রেষ্ঠ সময়। ওই আগুনে যাওয়ার আগে তিনি আল্লাহর কাছে একটা দোয়া করলেন, হাবলি সালেহান, হে আল্লাহ আশি বছর বয়সে আগুনে পুড়ে মারছো, আমার কোনো আফসোস নাই, তবে আফসোস হলো এই বয়সেও একটা ছেলের বাবা ডাক শুনলাম না। আল্লাহ সাথে সাথে বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, একটা ধৈর্যশীল সন্তানের সুসংবাদ তোমাকে দিচ্ছি। এত বড় ধৈর্যশীল আর একজনও নাই, একজনও। দুইজন নবী, দুইজনকে আল্লাহর সিফতি নাম আল্লাহ উপহার দিলেন। ইউসুফ আলাইহিস সালামকে বললেন হালিম, ইসহাক আলাইহিস সালামকে বললেন আলিম। কি বললেন? আলিম। দুইজনকে দুটি আল্লাহর সিফতি নাম উপহার দিয়েছেন। আর আমার নবীর চরিত্রকে আল্লাহ বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।